যে গান আমরা গাই আমাদের সেই গণসঙ্গীতের অন্যতম স্রষ্টা

আমাদের হাওড়া জেলার কুটির শিল্পে অবিশ্বাস ছোট ছোট শিল্পে তাদের অর্ডার নেই তাদের বেতন বাড়ছে না বড় শিল্প বন্ধ হচ্ছে সাংবাদিক নয় যেন মনে হচ্ছে মেজর জেনারেল বসে আছে আগে কি হতো একটা দুটো এরকম প্রাক্তন সেনা অফিসারদেরকে নিয়ে সে টোপ টোপ টেলিভিশন চ্যানেলে বসাতো আর নিচে আগুন লাগাতো আর তারপরে দাঁড়িয়ে হচ্ছে এই ভারত পাকিস্তান হচ্ছে এই চীন ভারত হচ্ছে এই হিন্দু মুসলমান হচ্ছে খেতে দিচ্ছে নিশ্চিন্তে কোনো চিন্তা নেই ভালোক্ষণ আছে মন ভাগবত বলে দিয়েছে নামপুর থেকে কলকাতা এসে বলে দিয়ে গেছে যে যা বলবে মমতা সরকার আমাদের সায় আছে আজিকর ব্যাপারে বলে গেছিল আরে সুপ্রিম কোর্ট সিবিআই তো পরে বলছে আগে তো মন ভাগবত বলে দিয়েছে যে যা বলবে রাজ্য সরকার তাতেই আমাদের সাপোর্ট আছে এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে কেন বলবো সিবিআই কি বলছে বলছে না খাতা না বহি না খাতা না বহি যে মমতা কাহের সোসাই তার মানে আইনের দরকার নেই শক্তি সাগরের দরকার নেই তদন্তের দরকার নেই ভ্রমণের দরকার নেই সব যারা মনে করছে না বিজেপি আর তৃণমূলের মধ্যে হচ্ছে কেন হবে স্কেলের তফাত আছে আরেকজনই আজকে খেতে খাওয়া মানুষ সবচেয়ে বেশি বিপদে পড়েছে দল কারণের মধ্যে কোনো তফাৎ নেই জিনিসের দাম বাড়ছে কেন্দ্র সরকার ও রাজ্য সরকার ও কারণ আছে বেকারি বাড়ছে সবচেয়ে বেশি বেকারি হচ্ছে তার হাসপাতালের মধ্যে ঢুকে তার ডিউটি করা অবস্থার মধ্যে শুধু হেনস্থা নয় শুধু ধর্ষণ নয় শুধু খুন নয় তারপরে পুলিশ কমিশনারকে দিয়ে স্বাস্থ্য দপ্তরকে দিয়ে মুখ্যমন্ত্রী দপ্তরকে দিয়ে কিভাবে ধামা চাপা হবে অনেকে বললেন এই সব তৃণমূল অনেক বার করেছে তাহলে কিভাবে হবে আগিয়া ছাপ্পান ছাতি বালা নরেন্দ্র মোদী বলেছিল না তাহলে এখন বুঝতে পারছেন সেটিং কাকে বলে আর্থিক

उत्तेजना बाकी दबोस्ते बच्चे, सुना है कि सरहद में काफी तनाव है, आने वाला कोई फिर नया चुनाव, तब सामने कोने के आवर निर्वाचन आस्ते, दुर्योधन छापी जब दामसोर निर्वाचन

হ্যাঁ ব্যাংগ লেক লাদাখ লে অরুণাচল প্রদেশ কোকো আইল্যান্ড তার আগে মোদী যখন মুখ্যমন্ত্রী থেকে প্রধান মুক্তি হচ্ছেন গুজরাটে তখন মিয়া মুশাররফ পাকিস্তান এখানে আরো অনেক লোক আছেন যারা রকসভা নির্বাচনগুলোতে মনে করেছেন একবার মোদি আয়েগা তো কি হবে পাকিস্তান নিয়ে ঘুষকে মারেগা বলেছিলো না বুঝতেnavbar তালে যখন পাক অকুপাইট কাশ্মীর যেটা পাকিস্তান দখল করে রেখেছে আদবারী থেকে मोदी কি শপথ দেখিয়েছিল একবার এলে পাকিস্তানের ঢুকে কাশ্মীরটাকে আমরা আচ্ছা দেখিয়েছিল কি ওই কাশ্মীর যেটা পাকিস্তানের মধ্যে আছে এটাকে দখল করব আর করলো কি আমাদের जम्मू কাশ্মীরের তিন শততা বাতিল করে দিয়ে অ্যাসেম্বলিকে বাঞ্চার করে দিয়ে নির্বাচিত সরকারকে বাতিল করে দিয়ে গোটা কাশ্মীরকে জেল ছাড়া করে দিল তাহলে হাতিকে তোলা খানে কে আর তাহলে যেটা দেখাচ্ছে সেটা বিশ্বাস করে লাভ নেই কি দেখিয়েছিল ভোটের আগে এখন যেরকম বাংলাদেশ আসছে ওই চিন্ময় স্বামী আসছে আসছে তো দশ বছর আসত বারো বছর বারো বছর আগে এই জার্মান ব্যাংকে সুইস ব্যাংকে উঠ নেতা এত টাকা আছে আসতো না হোয়াটসঅ্যাপে আসতো টাকা আছে আর সবাইকে মনে করাবো